Welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আপনারা সবাই মনে হয় ভালোই আছেন। পুজো চলে এসেছে, পুজো তো চলছে, ভালো না থাকার তো কোনো গল্পই নেই। সবাই ভালো থাকুন আর সবাই সবাইকে ভালো রাখার চেষ্টা করুন। আমিও করে যাচ্ছি। কিন্তু কি বন্ধু বলুন তো, বন্ধুরা সবাইকে একটাই কথা বলি, মানুষের ভালো থাকা মন্দ থাকা শুধু একার উপর নির্ভর করে না, পারিপার্শ্বিক পরিস্থিতির উপরও নির্ভর করে। আপনি ভালো থাকলে কি হবে, আপনাকে হয়তো ভালো থাকতে অনেকেই দিতে চায় না বা দেয় না, বা তারা সহ্য করতে পারে না। পরিষ্কার গোদা বাংলা হচ্ছে এইটা। আর আপনি ভালো থাকলে তাদের কোথায় যে অসুবিধা সেটাও বোঝা যায় না। তবে একটা কথা বলি, এই বড় বড় কথা বললে হয়তো আপনারা মাথা মুন্ডু কিছুই বুঝতে পারবেন না, ওটা না হয় থাক, ওটা আমার মনের কথা, তাই কয়েকটা বলে ফেললাম। এত রোদ্দুর না বন্ধুরা, এই বাচ্চাগুলো না লাল হয়ে যাচ্ছে রোদ্দুরে, তবু কিন্তু খুব আনন্দে রিহার্সাল করছে। শুভ ষষ্ঠী সবাইকে। আমার ঠাকুর ঘর থেকেই শুরু করছি পুজো দিয়ে। সকালবেলায় গোপু সোনাকে স্নান করিয়ে নিলাম, আমি তো নিজে করে এসেছি ফ্রেশ হয়ে। গোপু সোনাকে স্নান করিয়ে একদম বসিয়েছি। মাথার মুকুট এনেছিলাম বন্ধুরা, আগে থেকে তো দেখা হলো না। এই যে মাথার মুকুটটা লাল লাল ম্যাচিং এনেছিলাম, কিন্তু কি হলো, এটা ছোট হয়ে গেল। দেখলাম পরিয়ে, থাক এটাকে চেঞ্জ করাবো। কি সুন্দর ছিল বলো বন্ধুরা, খুব সুন্দর ছিল, কিন্তু ছোট হয়ে গেল। গোপু সোনাকে রেডি করে বসিয়েছি। আর এই দেখো রাধারানীর, এই দেখো গয়না, এই রাধারানী আর কৃষ্ণ দুজনকেই এনে পরানো হয়েছে। স্নান করিয়ে দিয়েছি, সব পরিষ্কার করেছি। এরপরে পুজো করব। পুজো করে তারপরে মন্দিরে যাব, মানে প্যান্ডেলে যাব আর কি। তো সবাই দর্শন করে নাও, এরপরে পুজোর পরে আর একবার দর্শন করাবো তোমাদেরকে। সব রেডি করছি আর কি, গোছাচ্ছি। চলো সঙ্গে থেকো। পুজোটা কমপ্লিট করে নিলাম। কোনোদিন মা কোনোদিন আমি, এইভাবে চলছে। মানে যে যখন যেদিকে পারছি ঢুকে পড়ছি। পুজোর সময় তো বুঝতেই পারছেন সকলেরই ব্যস্ততা আছে, আর মনে হচ্ছে কাজ আর শেষ হচ্ছে না।
এবছর চলছে পুজোর পঁচিশ বছর। এই পুজোটা যখন থেকে শুরু হয়েছে, এই মানে এবছরে পঁচিশ বছরে পা দিয়েছে। তো পঁচিশ বছরের পূর্তি উপলক্ষে অনেক অনেক অনুষ্ঠান আমাদের সংযোজিত হয়েছে। আর সেই অনুষ্ঠানগুলো খুবই আনন্দদায়ক, খুবই ভালো লাগার বিষয়। তবে এই বিষয়গুলি ভালো লাগার হলেও সবাই তো এখানে জয়েন করতে পারছে না, মানে বুঝতেই পারছেন, লাল শাড়ি, লাল পাড় শাড়ি পরে এখানে তো সবাই এন্ট্রি নিতে পারে না। তো সেই জায়গা থেকে মনটা কোথাও হলেও, একটু হলেও, একটু না অনেকটাই আমাদের মতন মানুষদের একটা অন্যরকম কষ্ট থেকেই যায়। আর যখন দেখা যায় এইসব অনুষ্ঠানে নিজেরা জয়েন করতে পারি না, তখন কিন্তু নিজেকে এত খারাপ লাগে না, কিছু করার নেই, সব কিছুই অদৃষ্ট, সব কিছুই মেনে নিতে হয়। আর আজকে দিনের পর দিন এগুলো মানতে মানতে না নিজেকে অনেক শক্ত করে ফেলেছি বন্ধুরা। এখন হ্যাঁ, কষ্ট হয় না তা নয়, কিন্তু যখন সবার সামনে যাই তখন সেই কষ্টটাকে সুন্দরভাবে আড়াল করে নিয়ে যায়। এই প্রসেসিংটা করে যখন ভেতরে যাচ্ছিল প্যান্ডেলে, অনেককেই ডাকা হচ্ছিল, কিন্তু সেই জায়গায় মনটা অন্যরকম লাগছিল, ছুটে যেতে পারছিলাম না। যাই হোক, ওরা আনন্দ করেছে, ওরা অনুষ্ঠান করেছে, কারোর না কারো ভিডিওতে দেখতে পাবো এটুকুই আশা রাখি। আমি এই পর্যন্তই ভিডিও করেছিলাম। আর এই ভিডিও চলাকালীন আমি অনেক মানে চেষ্টা করছিলাম ক্যাপচার করার সবটুকুই, কিন্তু প্যান্ডেলের ভেতরে গিয়ে তো আর সব কিছু ক্যাপচার করা যায় না। তো সেখানে আমি যেহেতু যাইনি যাইনি তো সবটাই বলছি একটু একটু করে। যাই হোক, তারা আনন্দ করুক, অন্যের ভিডিওতে আমি এটুকুই দেখে নেব কি হয়েছিল কি না, দেখতে তো অবশ্যই পাবো। দেখুন, আমার এটাই হচ্ছে সংসার, এটাই জীবন। আমি কিছু জিনিস পুজোর আগে অনেক দিন আগে কিনে এনেছিলাম, কিন্তু টেবিলটায় পাতিনি, এবার পেতেছি, কেমন লাগছে জানাবেন। আর এই দেখুন, সকালবেলায় যখন ওরা সবাই প্যান্ডেলে ব্যস্ত, জল আনায় ব্যস্ত, আমি তখন নিজেকে ব্যস্ত রাখার জন্য নারকেল কুড়তে বসে গিয়েছিলাম। অনেক কটা নারকেল আনা হয়েছে, বাড়িতে তো অনেকগুলোই মেম্বার, নাড়ু করলে একটু বেশি বেশি করতে হবে। তো বসে গিয়েছিলাম, আর মা বলল চল আমি রান্নাটা করে নিই, ওদিকে পুজোটাও যেমন সেরে নিলাম, এসে টিফিন করে এদিকে নারকেল কুড়তে বসলাম। চুপচাপ তো বসে থাকা যাবে না, কোনো কাজ না নিয়ে থাকা সত্যিই খুব কঠিন। আর কিছু কাজকে কিছু জিনিসকে ভুলে থাকার জন্য অন্তত কিছু কাজ আমাদের সত্যিকারেরই করা দরকার, যে কাজগুলো করলে না আমরা সত্যি অনেক কিছু ভুলে থাকতে পারি। ওই জন্য আমার একদমই ইচ্ছে করে না চুপচাপ বসে থাকতে। তো নারকেল কুড়ে উঠে সবাই যখন চলে গিয়েছে প্যান্ডেল থেকে, কেউ যখন নেই, দু একজন বাচ্চা আর দু একজন বয়স্ক মানুষ বসেছিল, আমি সেই টাইমটাতে গিয়ে মায়ের ফটোটা একটু ভিডিও করে একটু ফটো তুলে নিয়ে এলাম। কারণ কি যে আমারও তো ইচ্ছে করছে মায়ের একটু দর্শন পেতে, তো আর আপনাদেরকেও একটু দর্শন করাতে, সেই জন্য একটু দর্শন করে নিয়ে এলাম ফটো তুলে। আর এদিকে দুপুরও হয়ে গেল, মা বলল যে চল খেয়ে নে, আর বসে থাকিস না। আজকে হয়েছিল আমাদের করলা আলু ভাজা, আলু পটলের তরকারিটা যা করেছিল না মা, আর অড়হরের ডাল। আর এর সামনে যে ভাতটা একটু মাখা দেখতে পাচ্ছেন, ওটা মা গোপালকে দিয়ে এসেছিল, তো সেই গোপালের প্রসাদ। আর একটু সাথে লেবু কেটে নিলাম, কাগজি লেবুটা দিয়ে ভাতটা খেতে বেশ লাগে, সেই জন্য লেবু। তো নতুন শাড়ি পরেছিলাম, একটুখানি মনে হয় দেখতে পেয়েছেন আপনারা, ওই নারকেল কুড়তে কুড়তে, তাই না? নতুন শাড়ি পরে একটু নারকেল কুড়লাম, ওই যে দেখালাম মন্দির থেকে ঘুরে এলাম সব কিছু ঘুরে এসে তারপরে খাওয়া দাওয়াও করে নিয়েছি, খেয়ে এসে বসেছি। এসে আমার বান্ধবীও ফোন করেছিল, বান্ধবীর সাথে কথা হলো, আমার কাকার ছেলে ফোন করেছিল, কাকার ছেলের সাথে কথা হলো, সবার সঙ্গে একটু গল্প করে আপনাদের সাথে গল্প করতে এলাম। তো যেটা বলছিলাম, বলতে বলতে অনেক কিছু হয়নি। এখন তো আমি এরকম, আমার তো আর কিছু নেই, সাজের কিছু নেই, কিছুই নেই বলতে গেলে। তো যখন ওই সবগুলো দেখি না, তখন একটু মনটা খারাপ হয়। যারা আমার জায়গায় আছে তারা অবশ্যই বুঝতে পারবে, যারা নেই তারা অতটা না ফিল করবে হয়তো। তো আমার ভিডিও তো সকলে সবার কাছে পৌঁছয় না, অল্প কিছু মানুষের কাছে পৌঁছয়। তো সেই মন খারাপ মন খারাপ টুকটাক চলছিল, মনটা কিন্তু ভালো হয়ে গেল যখন ওই মন্দির থেকে একটুখানি এগিয়ে গেলাম বান্ধবীদের বাড়ির দিকে যাব বলে। দিয়ে আবার ভাবলাম ও তো সেই বেলা করে এসেছে, রান্না বান্না আছে, রান্না করবে, এই সময় ব্যস্ত থাকবে, তাহলে আর যাব না। দিয়ে বিশ্বাস করবেন না, এই মানে সামনে আমার একদম এই আমার এরিয়ার পর্যন্ত আমি এগিয়ে গিয়েছি, তারপরে আমি ওখান থেকে আবার ঘুরে এলাম। এসেই তারপরে আমি আবার একটু কাজ করছিলাম, তখন দেখছি আমার বান্ধবীর কাছে যাচ্ছিলাম আর বান্ধবীরই ফোন বাজলো। তো এগুলো হচ্ছে অন্তরের টান, তাই না? অন্তরের টান বলে একে। তো ও যখন ফোন করে, তারপরে ও ও আমার হাতটা ভিজে ছিল, আমি ফোনটা ধরতে পারিনি, তখন ওর আবার কষ্ট হয়েছে, বলছে আমার ফোনটা ধরলো না। দিয়ে যাই হোক সে কথাটা পরে বলছি। তো আমি আবার হাতটা ধুয়ে মুছে তারপরে ফোনটা ওকে ঘুরাই।
তখন ও, ও সবটা ও আমাকে বলছে, আমিও ওকে সবটা বলছি। বলি দেখো মিল যদি না থাকতো, তুমি মনে করছো এখানে যে বৌদিকে একটা ফোন করি, বৌদির সাথে, আমাকে বৌদি বলে, তো ওর সাথে একটু কথা বলি, আর আমারও কিন্তু মনটা চাইছে যে আমি তোমার কাছে যাই, তাহলে বলো এবার কার দোষ? তুমি বলছো যে আমি তোমার কাছে যাইনি, আবার আমি বলছি যে না তোমার কাছে যাবো না। যাই হোক, এসব মিলিয়ে গুলিয়ে দেখা গেল শেষমেশ রহস্যটা কি, ওরও যখন মনটা আমার জন্য ছটফট করছে, আমারও ঠিক তার জন্য মনটা ছটফট করছে। তো কথা হলো, মনটা ভালো হয়ে গেল অনেক। সকাল থেকে মন প্রচণ্ড ভারাক্রান্ত ছিল। তারপরে আবার ওই কথা বলার মাঝে আমার কাকার ছেলে ফোন করলো, কাকার ছেলের সাথে বেশ একটু কথা হলো ভালো মতন। সব কিছু মিলিয়ে মন ভালো হয়ে গেছে বন্ধুরা আমার, সকাল থেকে অনেক ভালো আছি। তো এই হচ্ছে ব্যাপার। আর এটা আবার অন্য ড্রেস পরে বসে আছি, আর সেই নতুন শাড়িটা পরে আর সামনে থেকে ভিডিও করা হয়নি। তো যাই হোক, সবাই ভালো করে পুজো কাটান, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজ হচ্ছে ষষ্ঠী, শুভ ষষ্ঠী সবাইকে। আজকের মতন আসি, টাটা সবাইকে।